দিন বারো কি বারো হাজার খাওয়া কি বারো ভাজা নাকি বারো বারো হাজার খাওয়ার মজাই আলাদা, গরম ধরবে। তুমি খাও ভাই, তুমি খাও, গরম হও ঠান্ডা হও। আমার এমনিতেই আমি লাফাইতে লাফাইতে এমনিতেই আমার গরম ধরে গেছে। কেমন আছো বান্ধবী তুমি? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আয়শা দি ভাই লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? পূজা বোন চলে আসছে, কি করছো? এই তো পূজা বোন, প্রচুর মোটা হয়ে গেছি, তাই একটু পাতলা হওয়ার চেষ্টা করছি গো পূজা বোন। ট্রেন যাচ্ছে, ট্রেন। ও তাই, হ্যাঁ দেখো না অনেক মোটা হয়ে গেছে, দেখো কত মোটা, তাই একটু পাতলা হওয়ার চেষ্টা করছি একবার। আলহামদুলিল্লাহ ভালো, তোমাকে অনেক কিউট লাগছে গো, মাশাল্লাহ। Thank you, thank you Ayesha দি ভাই। তোমার কালকে না আজকে ভিডিও দেখলাম, তুমি মাছ কাটতেছিলে, দাদা ভাই মনে হয় ফোন ধরেছিল, তুমি মাছ কাটতেছো, ওটা কি ষাটি মাছ নাকি? খুব সুন্দর লাগলো ওই ভিডিওটা। উম ঠান্ডা লাগছে না? এই আমি সোয়েটার পরেছিলাম, তারপরে জানো তো একটু ব্যায়াম করলাম, প্রচুর গরম লেগে গেল। পূজা বাবু কেমন আছে বলো পূজা? আরে কিছুক্ষণ আগে না প্রচন্ড ঘাড়ে ব্যথা হচ্ছিল, তাই একটু লাফালাফি করে ঘাড় ব্যথাটা কমিয়ে নিলাম। কিন্তু একটাই দুঃখ, তোমার ভিডিও দেখছি, তোমাকে দেখতে পাচ্ছি না, ভিডিওতে তোমার মুখ নেই। ভালো আছে। খাওয়া দাওয়া করেছো পূজা? তোমার ছোট্ট ছেলে ফোন ধরে, ও সরি, আমার ছোট ছেলে ফোন ধরে ছিল হালকা। হ্যাঁ হ্যাঁ, ও তোমার ছেলে ফোন ধরেছিল, সরি গো, আমি ভাবছিলাম মনে হয় দাদা ভাই হবে। পূজা বলছে হ্যাঁ। খুব ভালো লাগলো ভিডিওটা, ভিডিওটা তোমার পুরো পরিবারের কাজকর্ম সত্যি খুব সুন্দর। তো আজকে মনে হয় এখনো অবধি ভিডিও দেখছি কিনা ভুলে গেছি, রাতে দেখে নেবো যদি না দেখে থাকি। তো বলো খাওয়া দাওয়া হয়ে গেছে? এই পূজা, আয়শা দি ভাই তুমি খেলে? না গো এখনো খাইনি, দাদা ভাই আসেনি পূজা, এ খাবো দশটার দিকে। এ কি হচ্ছে, ওরম করে মশা মারে কেউ? কতক্ষণ থাকবে? এই দাদা ভাই এলেই বন্ধ করে দেবো। আর এই তোমাদের সঙ্গে গল্প করছি তাই একটু ভালো লাগছে। বসে লাইভ করতেছিলাম কিন্তু প্রচন্ড ব্যথা করছিল ঘাটটা, তাই একটু এলাম।
আজ কে ভিডিও আমার হাজবেন্ড আছে, তাই? বাহ, তাহলে দেখবো আজকে, আজকে তাহলে দেখবো। তুমি নেই, তোমাকে যে দেখতে পাচ্ছি না, এটাই হচ্ছে বড় সমস্যা। আমার এত মিষ্টি কিউট দিদিভাইটাকে দেখতে পাচ্ছি না আমি, বলো তো কোথায় এলে তুমি? এখানে বসেছিলাম, বিছানায় বসেছিলাম, এই যে এই জায়গায় বসেছিলাম ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে, এখন এখানে হাঁটাহাঁটি করছি। আমিও কি যে পাগল পাগল কথা বলি পূজা, তোমার দিদি পাগল হয়ে গেছে। এই আকাশ কোথায় গেল? আকাশ আবার বাতাস হয়ে গেল নাকি? এই তো। क्या हुआ तेरा वादा वो कसम वो इरादा ভুলেঙ্গা না দিন জিস দিন তুমি, গানটা উলট পালট হয়ে গেল, ভুলে গেলাম। বাবুরা কি করছে? বাবুরা ওই যে এত শান্তি মতো আমি লাইভ করতেছি, তার মানে বুঝতেছো বাবুদেরকে মোবাইল দিতে হয়েছে, ঘুষ ঘুষ খেয়ে খাইয়ে তারপরে আমার লাইভ করতে হচ্ছে। মোবাইলটা দিলে শান্তি মতো আমাকে লাইভটা করতে দেয়, নইলে করতে দেয় না। আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি। তোমার ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, এত কিসের ব্যস্ত? এখনো তো বউ আসলো না, তার মধ্যে যদি আকাশ এত ব্যস্ত হয় তাহলে কি হয় বলো তো? তাহলে তো আমাদের বৌমনি আসলে তো আকাশের টিক্কি দেখা যাবে না। পূজা হাসছে। হ্যাঁ, বাবু কি করছে পূজা? আয়শা দি ভাই, তোমার ছেলে মেয়ে কজন গো?